আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। দেখতেছেন এই যেগুলো আছে এলাকা ভিত্তিক ব্যাঙ্গারি নিয়ে বা তরকারি বিক্রি করা হয়। তো এরকম একটা ভাইয়ের সাথে আজকে আমরা কথা বলবো। দেখেন উনি হচ্ছে আমাদের এলাকায় বা বহুদিন যাবত এরকম বিক্রি করে। তো জিজ্ঞেস করবো, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ
আমরা জানি বৃষ্টি পড়লে তরকারির দাম কিন্তু বেড়ে যায়, কিন্তু আপনার সময় দেখতেছি উল্টা, আপনি কম নিচ্ছেন, কেন নিচ্ছেন?
ভাই, আমার থেকে হয়তো প্রসার বা আমি লাভ কম করি এরকম আর কি।
আচ্ছা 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 আচ্ছা, একটু বলে দেন এখানে নামটা কি, একটা বলে দেন, এটার নাম কি?
এটা এটা কলা, কাঁচা কলা, এটা জোড়া জোড়া, হ্যাঁ 12 টাকা।
কলা, কাঁচা কলা। এটা কিভাবে বেচেন? জোড়া? জোড়া বেচেন। জোড়া কত? 12 টাকা। আর এটা এটা কত বেচেন?
এটা কাঁকরো, এটা 70 টাকা।
70 টাকা বেচেন, কিন্তু আগে 90 টাকা ছিল না।
হ্যাঁ, এটা ভেন্ডি 40 টাকা।
আর এটা ভেন্ডি। আচ্ছা, ও এটার নাম কি? এটা দেখো ইসমাইল, ফোরল।
ফোড়ন,
আচ্ছা, আর এটা জি, আর এটা, আর এটা হচ্ছে সবচেয়ে প্রবাসীরা বেশি খুঁজে, যেটা সত্যি কথা।
এটা জিয়া, এটা লতি, হ্যাঁ
আর এটা বাংলা কদু।
এটা বাংলা হলুদ
প্রাইসটা বলে দেন না।
লাউ ফ্রেশ, এটা 70 টাকা, এটা 40 টাকা, এটা 40 টাকা, এটা 50 টাকা, আর এটা 30 টাকা।
এই 70 টাকা, 40 টাকা, 40 টাকা, 50 টাকা, 30 টাকা। তো দেখছেন ভিউয়ার্স, কিন্তু আমরা জানি বৃষ্টি পড়লে তরকারির দাম কিন্তু বেড়ে যায়, কিন্তু ওনার হিসেবে ওটা দেখতেছি মানে কম নিচ্ছে। তো সবাই কিন্তু এরকম চেষ্টা করবেন, এই অল্প লাভ করবেন, যেটা আপনার দ্বারা বা লাভ হয় এতটুকু লাভ করবেন, ঠিক আছে?
হ্যাঁ, বেশি লাভ দরকার নেই, সেল বেশি না, আমার কিছু বলার নাই।
হ্যাঁ ঠিক আছে। আপনার কিছু বলার আছে? সবাই যারা ব্যাংক এরকম বিক্রি করে কিছু বলেন, বলেন না, যেটা পারেন বলেন।
না ভাই, আমার না, আমি কিছু বলবো না।
হ্যাঁ, সৎভাবে ব্যবসায় করেন, এরকম কিছু বলেন না,
না, মনে করেন সবাই হয়তো আরেক এক জায়গায় আরেকটু দাম বাড়তিও থাকতে পারে বা কমও থাকতে পারে, ওইরকম আর কি।
লাগতে পারে, লাগতে পারে। তো আমি বলে শেষ করতেছি, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে সত্যবাদী ব্যবসায়ী সদের সাথে থাকবে। তো সবসময় সত্য ব্যবসা করার চেষ্টা করবেন। এ বলে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।